নমস্কার, আমি প্রীতি। আপনারা দেখছেন আমার চ্যানেল BANGALIR GHARKONNA। ছোট্ট থেকে টকের প্রতি আমার একটা আলাদা ভালোবাসা, যে ধরনেরই টক হোক না কেন, আমের টক, আমড়ার টক, তেঁতুলের টক, লেবুর টক বা চাটনি। বিশেষ করে দুপুরবেলা ভাত খাওয়ার পর যদি একটুখানি এই ধরনের টক বা চাটনি হয়, মন্দ কি বলুন? সেই জন্যই আমি আজকে একটু বানিয়ে নিলাম আম দিয়ে একদম নতুনভাবে একটা টক। এটা কিন্তু চাটনি নয়, একটু ঝোল ঝোল থাকবে, অর্থাৎ চুমুক দিয়ে খেতে বেশ আরাম লাগবে, সেই ধরনেরই একটা রান্না আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি একটা গোটা আম নিয়েছি। আমটাকে দু সাইড দিয়ে একটু কেটে নিলাম, কারণ আমটার একটু আটি হয়ে গেছে তো, তাই একটুখানি প্রেশার দিয়ে আমটাকে কাটতে হচ্ছে। এবার আমটাকে ছোট ছোট টুকরো আকারে আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পর আমটা আগেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আবার কেটে নেওয়ার পরও আমটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমটা সবটাই আমার কাটা হয়ে গেছে। এবার চলুন আমটাকে ভালো করে ধুয়ে নেওয়া যাক। একটা বাটির মধ্যে আমগুলোকে আমি তুলে নিলাম, আমের টুকরোগুলোকে। এবার এটাকে জল দিয়ে ভালো করে দু তিনবার করে ধুয়ে নেব, কারণ আমের একটা কষ থাকে। ধোয়া হয়ে গেছে ভালো করে। এবার এটা একটা কাগজের ওপরে আমি এটাকে শুকাতে দিচ্ছি। আপনারা চাইলে ফ্যানের তলাতেও শুকাতে দিতে পারেন। আমি কাগজের ওপরে দিলাম, তাহলে কাগজেই জলটাকে ভালো করে শুষে নেবে। আধা ঘন্টা মতো আমি এটাকে কাগজের ওপরে রেখে দেব, যাতে জলটা ভালো করে এখান থেকে ঝরে যায় বা কাগজে শুষে নেয়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এখানে আমি অন্তত তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দেব। গ্যাসটা আমার মিডিয়াম ফ্লেমে আছে। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আমগুলোকে। আমগুলোকে হালকা করে তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। খুব কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভাজতে হবে। আমের গায়ে যে খোসাটা আছে তার রঙটা দেখবেন সামান্য পরিমাণে চেঞ্জ হয়ে গেছে, তাহলে বুঝবেন ভাজা হয়ে গেছে। আমটা ভাজা হয়ে গেছে, দেখুন আমের যে খোসা তার কালারটা পাল্টে গেছে, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তেল থেকে আমগুলোকে তুলে নেব।
এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি চায়ের কাপের এক কাপ চিনি। চিনিটাকে তেলের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কয়েক সেকেন্ড ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবেন পরিমাণ মতো জল। এবার ঝোলটা আপনারা যে যতটা পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানে জলটা দেবেন। আর চিনিটা দেবেন আমের টকটা একটু খেয়াল করে বা দেখে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম জলটা। চিনিটা জলের সঙ্গে ভালো করে মিশে যাওয়া পর্যন্ত আমাদেরকে এটাকে জাল দিতে হবে। তাই একটুখানি নাড়াচাড়া করে চিনিটা জলের সঙ্গে একটুখানি গুলিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে এটাকে মিনিট পাঁচেকের জন্য জাল দিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, জলটা দেখুন সম্পূর্ণভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব সামান্য পরিমাণে একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো ভাজা মশলা। এবার এই লবণ আর ভাজা মশলাটা একটুখানি ভালো করে জলের সঙ্গে ফুটতে দিতে হবে। ফুটে গেছে, এবার দিয়ে দিচ্ছি আমগুলোকে। মজার ব্যাপার এটাই, এমনি আচার বা এমনি চাটনি করলে বা টক করলে আমগুলো যেমন গলে যায়, এখানে কিন্তু সেটা হবে না। মিনিট পাঁচেক ফোটার পর আমি এটাকে তুলে নিলাম। দেখুন একদম সম্পূর্ণভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা লেবু চিপে। লেবুটা দিলে কি হয়, এর যে একটা ফেনা ওঠে সেই ফেনাটা কমে যায় আর এটার একটা বেশ স্বচ্ছ ভাব আসে, সেই জন্য লেবুটা দিলে ভালো লাগে। আপনারা চাইলে লেবুটা দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, এটা কিন্তু বাধ্যতামূলক নয়। এবার খুন্তির সাহায্যে ভালো করে সব কিছুকে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে আবার এটাকে মিনিট পাঁচেকের জন্য ফুটতে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে। আবার একটুখানি নাড়াচাড়া করে এটাকে আরও কিছুক্ষণ একটু জাল দিয়ে নেব। আমগুলো সব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, কিন্তু কোনোটা গলে যায়নি। সুতরাং এরকমভাবেই থাকবে, ঠিক অনেকটা বিয়েবাড়ির আমগুলো যেরকম থাকে সেইভাবেই এটা থাকবে।
আবারও ঢাকা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবার সম্পূর্ণটাই ফুটে গেছে। আমটা তো আগেই সিদ্ধ হয়ে গেছিল। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটাকে আমি আবার মিনিট পাঁচেকের জন্য রেখে দেব। পাঁচ মিনিট পর এটাকে আমি এবার সার্ভ করব। দেখুন কত সুন্দর হয়েছে, একদম আমগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে, অথচ প্রত্যেকটা আম কেমন গোটা গোটা রয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও করতে। তাহলে আজকের ভিডিও এখানেই রাখছি। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে, আর একটা পর্ব নিয়ে। আমি বারবার করে অনুরোধ করছি, আপনারা অবশ্যই কিন্তু মতামত দেবেন, তাহলে পরে আমার বুঝতে সুবিধা হবে কার কেমন লাগছে আর কে কোথা থেকে দেখছেন।